জয় গুরু, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় শ্রী গুরু বাবাজি বা শ্রী মহাবতার বাবাজির জয়। মাঝখানে বেশ কিছুদিন আপনাদের পাঠ করে শোনাতে পারিনি, কারণ বাড়িতে অতিথি এসেছিলেন, তাই তাদের জন্য অতিথি নারায়ণের সেবায় একটু ব্যস্ত ছিলাম। তার জন্য আমি সত্যিই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজ আমরা শুনব হিমালয়বাসী গুরুর ছত্রছায়ায় এক যোগীর আত্মকথা বইটি থেকে শ্রী এম এর আত্মজীবনী। আপনাদেরকে আমার সাথে সাথে নিয়ে গিয়েছিলাম বদ্রীনাথের পাদদেশে। আজ আমরা শুনব বাবাজির সাথে আমার সাক্ষাৎকার এই পর্বটি, যা কুড়িতম অধ্যায়। শুরু হয়ে গেছে চৈত্র নবরাত্রি। চৈত্র নবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সবাইকে। মায়ের কৃপা সর্বদা আপনাদের উপর বর্ষিত হোক। মা যেন সবাইকে আনন্দে, শান্তিতে, ভালোবাসায় ভরিয়ে রাখেন সারাটা জীবন। তাহলে চলুন এবার কিভাবে বাবাজির সাথে তাঁর সাক্ষাৎ হয়েছিল সেই ঘটনাটি আমরা শুনে নিই। তিনি লিখছেন, পরের দিন ভোরে আমি মানাগ্রামের দিকে রওনা হলাম। দুপুরের মধ্যে গ্রামে পৌঁছে গেলাম। গ্রামবাসীরা মূলত তিব্বতী মেষপালক, যারা নিজেদের হাতে রঙিন ও বিভিন্ন নকশা করা উলের কম্বল বানায়। তারা সবাই বৌদ্ধ ধর্মাবলম্বী। আমি ব্যাস গুহা পর্যন্ত হাঁটলাম। এটা একটা মাঝারি মাপের প্রাকৃতিক গুহা। ঠিক করলাম কাছাকাছি সব গুহাগুলি ঘুরে দেখব। পাথরের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে সরস্বতী নদীকে একটি সুড়ঙ্গ থেকে তীব্র বেগে বের হয়ে এসে অলকানন্দায় মিশতে দেখলাম। আরও এক ঘন্টা ওই পাথুরে রাস্তায় চলার পর বসুন্ধরা জলপ্রপাতে এসে পৌঁছলাম। আমার ইচ্ছে ছিল স্বর্গরোহিণী অবধি যাওয়ার। যুধিষ্ঠিরের স্বর্গে যাওয়ার গল্পের কিছু নিশ্চয়ই সেখানে আছে, হয়তো অস্বাভাবিক সত্তারা সেখানে আছে। তখনই খেয়াল হলো যে অন্ধকার হয়ে আসছে, কনকনে ঠান্ডা হাওয়া বইতে শুরু করে দিয়েছে। আশেপাশে কেউ নজরে এলো না। এদিকে খিদে পেতে শুরু করে দিয়েছে। ঠিক করলাম অন্তত মানাগ্রাম অবধি হেঁটে নামবো। সেখানে দেখব যদি কোনো দয়ালু ব্যক্তি আমাকে কিছু খাবার আর রাতে থাকার একটু জায়গা দেয়। সন্দেহ, ভয়, খিদে ও ব্যর্থতায় আমার মন ভরেছিল। আমি একটা খোঁজ শুরু করেছিলাম, কিন্তু ব্যর্থ হলাম। কোনো মহাত্মা নেই, তারা কেবল লেখকদের কল্পনা প্রসূত চরিত্র মাত্র। এইভাবে বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। ঠিক করলাম অলকানন্দায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করব। ততক্ষণে পুরো অন্ধকার হয়ে গেছে। কনকনে ঠান্ডা হাওয়া ঝাপটা মেরে যাচ্ছে। আমি আবার ব্যাস গুহার দিকে এগিয়ে গেলাম। আশ্চর্য, গুহার ঠিক মুখে একটা ধুনি জ্বলছে। জ্বলন্ত কাঠের থেকে শিখাগুলি নাচতে নাচতে ওপরের দিকে উঠে যাচ্ছে। ওই কনকনে ঠান্ডার মধ্যে আগুনের তাপ আমাকে যেন হাতছানি দিয়ে ডাকছে।
কে জ্বালালো এই আগুন? ভাবতে ভাবতে এগিয়ে গেলাম। কোনো মেষপালক কি, নাকি অবশেষে আমি কোনো যোগীর সাক্ষাৎ পাব? গুহার ভেতর থেকে কারোর গলার স্বর ভেসে এলো। এ কি আমার চেনা একটা আওয়াজ, যা আমার মনের গভীরে বছরের পর বছর ধরে গেঁথে আছে, সেটাই কি আমি এখন শুনতে পেলাম? কাঁপতে কাঁপতে গুহার দিকে এগিয়ে গেলাম। ভেতর থেকে লম্বা চুল, খালি গা, লম্বা মতন একজন বেরিয়ে এলেন। এসো, পরিষ্কার হিন্দিতে বললেন, এতদিন কোথায় ঘুরে বেড়াচ্ছিলে মধু? মধু, এই নামটা কি আমি অনেকদিন আগে ভুলে যাওয়া কোনো স্বপ্নে শুনেছি? কে ইনি? আমি মধু নই, আমি বললাম, আমি মোম। কথা শেষ হওয়ার আগেই তিনি বললেন, ঠিক আছে ঠিক আছে, আমি জানি। ভাঞ্চিউরের কাঁঠাল গাছের তলা থেকে শুরু করে সুদূর উত্তরের ব্যাস গুহা অবধি সবই জানি। এসো, আগুনের কাছে এসে বসো। আগে তোমার জন্য কিছু খাবারের বন্দোবস্ত করি, তারপর একটু ঘুমিয়ে নিও। কাল সব কথা হবে। গভীর মমতায় ডান হাত দিয়ে আমার বাঁ কাঁধে মৃদু চাপড় দিয়ে বললেন, এখানে বসো। সেই মুহূর্তেই আমি বুঝতে পারলাম ইনিই সেই মানুষ যাকে আমি ন বছর বয়সে আমাদের বাড়ির পেছনের উঠানে কাঁঠাল গাছের তলায় দেখেছিলাম। এমনকি গলার আওয়াজও এক। আমি খুঁজে পেয়েছি আমার গুরুকে, যিনি আমার বাবা, মা, শিক্ষক সব কিছু। এরপর সাড়ে তিন বছর আমি ওনাকে ছেড়ে যাইনি। উনি গুহার মধ্যে গিয়ে খুব তাড়াতাড়ি ওনার কমণ্ডলু নিয়ে বাইরে এলেন। তাতে দুটো টাটকা আটার রুটি ও গরম আলুর তরকারি। আমার সামনে দিয়ে বললেন, খাও। আমি নিচু হয়ে ওনাকে প্রণাম করে বললাম, আমি আপনাকে বাবাজি বলে ডাকবো। আমি অন্য কোনো বাবাজিকে চিনি না, আপনিই আমার বাবা। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। যখন আমার ধৈর্য শেষ সীমায় পৌঁছে গিয়েছিল তখনই আপনি আমাকে খুঁজে নিয়েছেন। চোখের জলে সবকিছু ঝাপসা হয়ে গেল। উনি মমতা মাখানো গলায় বললেন, সব ঠিক আছে, এখন তুমি বসে খেয়ে নাও। দিগন্ত বিস্তৃত হিমালয়ের মাঝখানে আগুনের সামনে বসে আমার গুরুর স্নেহভরা দৃষ্টির সামনে আমি আনন্দের সাথে খেলাম। উনি আবার ভেতরে গিয়ে একটা জিলিপি নিয়ে এলেন এবং নিজের হাতে খাইয়ে দিলেন। খাওয়ার পর আমি বাবাজির দেওয়া অলকানন্দার পরিষ্কার শুদ্ধ জল খেলাম এবং সাথে সাথে ঘুম পেয়ে গেল। মনে হচ্ছিল যেন কত যুগ ঘুমোয়নি। বাবাজি আমাকে গুহার ভেতরে নিয়ে গেলেন। সেখানে আগুনের অল্প আলোয় দেখলাম শুকনো ঘাস পাতার ওপর কম্বল বিছিয়ে উনি আমার জন্য বিছানা করে রেখেছেন। হালকা বাতাসে গুহার মধ্যে আগুনের তাপ আসছিল।
অন্তত আমার তাই মনে হয়েছিল। বাবাজি আমার খেয়াল রাখবেন এই ভেবে আমি নিশ্চিন্ত হয়ে সাথে সাথে ঘুমিয়ে পড়লাম। ঘুমিয়ে পড়বার আগে মনে আছে দেখেছিলাম বাবাজি ভাঁজ করা কম্বলের ওপর আগুনের দিকে মুখ করে পদ্মাসনে বসে আছেন, স্থির, অবিচলিত। এই ছিল বাবাজির সাথে তার প্রথম সাক্ষাতের ঘটনা। এরপরে রয়েছে তার প্রথম কিভাবে দীক্ষা হয়েছিল সেই ঘটনাটি। একুশ নম্বর অধ্যায়, আমার প্রথম দীক্ষা। তিনি লিখছেন, আমার এক নতুন জীবন শুরু হলো, এক স্নেহময় পথপ্রদর্শকের সাথে এক নতুন যাত্রার শুরু। পরদিন সকাল হওয়ার অনেক আগেই বাবাজি আমায় ডেকে দিলেন। ব্রহ্ম মুহূর্ত। বললেন, বাবাজি, এই সময়েরই পরিষ্কার বায়ু ধ্যানের জন্য উপযুক্ত। অলকানন্দার বরফ গলা জলে স্নান করার মতো বোকামি করো না, নিউমোনিয়া হতে পারে, আর আশেপাশে ভালো কোনো হাসপাতালও নেই। আমার কমণ্ডলু থেকে জল নিয়ে মুখ হাত ধুয়ে নাও। দাঁত মাজার ব্রাশ আছে? হ্যাঁ বাবাজি, আমি বললাম। সেটা নিয়ে ধুনির কাছ থেকে ছাই নিয়ে দাঁত মেজে নাও। আগুন তখনও জ্বলছে। ভাবছিলাম বাবাজি কি সারা রাত জেগে থেকে আগুনে কাঠ দিয়ে গেছেন? এই প্রথম আমি দেখলাম উনি কতটা বাস্তববাদী। ধ্যানের আগে যদি তুমি মরেও যাও তবু স্নান করতে হবে, এই রকম পুরনোপন্থী তিনি একেবারেই নন। জেরুজালেমের রাস্তায় ঘুরে বেড়ানো সেই আধ্যাত্মিক গুরুর কথা মনে পড়ে গেল, যার সেখানে মাথা গোঁজার জায়গাটুকুও ছিল না। তিনি বলেছিলেন, আইন তৈরি হয়েছে মানুষের জন্য, আইনের জন্য মানুষ নয়। যখন ফিরে এলাম তখন বাবাজি আমাকে একটা ভাঁজ করা কম্বল দিয়ে বললেন, এখন থেকে এই কম্বলটা ব্যবহার করবে, আর কেউ যেন এটা ব্যবহার না করে, এটা তোমার। তারপর তিনি আমার বসার ভঙ্গি সংশোধন করে দিয়ে পদ্মাসনে ঠিক কিভাবে বসতে হয় তা দেখিয়ে দিলেন এবং আমাকে ক্রিয়াযোগে দীক্ষা দিলেন। আমি রোমাঞ্চিত হলাম এই শুনে যে তিনি ক্রিয়াযোগের পদ্ধতি শেখেন ওনার শ্রী গুরুদেব শ্রী মহাবতার বাবাজির কাছে। যখন ধ্যানে বসলাম, উনি আলতো করে প্রথমে আমার বুক ও পরে কপাল স্পর্শ করলেন। আমি এক গভীর ও সুখময় ধ্যানে ডুবে গেলাম। আমার মন এমন সব আধ্যাত্মিক স্তরে ঘুরে বেড়াতে লাগলো যে আমি স্বপ্নেও দেখিনি, আর আমার চেতনার পরিধি অপরিমিতভাবে বেড়ে গেল। বাবাজির গলা শুনে আমি জাগ্রত অবস্থায় ফিরে এলাম। উনি বলছিলেন, ফিরে এসো, ফিরে এসো, সবকিছু একসাথে নয় বেটা।
তখন সবে সূর্যোদয় হয়েছে। দূরে দেখা যাচ্ছে বরফে ঢাকা পাহাড়ের চূড়া, তার মধ্যে নদীর কলকল আওয়াজ আর পরিব্যাপ্ত স্থির আলো। সব মিলিয়ে দৃশ্যটা আমার অবিশ্বাস্য রকমের সুন্দর লাগলো। বাবাজির মুখে স্নেহমাখা হাসি, আর এই প্রথম আমি স্পষ্টভাবে ওনাকে দেখলাম। ইউরোপিয়ানদের মতো ফর্সা, লম্বা, হালকা খয়েরি চোখ, খয়েরি কালো লম্বা মোটা চুল, মাথার ওপরে খোঁপা করে বাঁধা। ওনার চেহারা অনেকটা নেপালিদের মতো, আর মুখে খুব হালকা দাড়ি আর গোঁফ, গলায় বড় রুদ্রাক্ষের মালা। ওই হাড় কাঁপানো ঠান্ডাতেও কোমরে জড়ানো হাঁটু অবধি লম্বা সাদা রঙের মোটা সুতির কাপড় ছাড়া ওনার সুঠাম শরীরে আর কিচ্ছু নেই। খালি পা, সম্পত্তি বলতে একটা কালো কাঠের কমণ্ডলু, ধ্যানে বসার একটা কম্বল আর একটা ছোট কুঠার, যেটা উনি পিঠে বেঁধে নিয়ে ঘুরতেন। চারপাশটা খুব চেনা চেনা লাগছে। আমি বললাম, মনে হচ্ছে আমি আগে এখানে এসেছি, তখন কি আপনি আমার সাথে ছিলেন? তিনি বললেন, না, তবে তোমার পরম গুরু শ্রী গুরু বাবাজি তখন তোমার গুরু ছিলেন। আমি ওনার প্রথম দিকের শিষ্যদের মধ্যে একজন। আমার নাম মহেশ্বরনাথ। ভবিষ্যতে কোনো এক সময়ে লোকে তোমাকে এম বলে ডাকবে, আর আমার কথা তোমার সারাক্ষণ মনে পড়বে। যতদিন না তুমি তৈরি হও ততদিন শ্রীগুরু বাবাজি তোমাকে আমার তত্ত্বাবধানে রেখেছেন। আমি কি সেই প্রসিদ্ধ শ্রীগুরু বাবাজিকে দেখতে পাবো? নিজের উত্তেজনাকে দমন করতে না পেরে আগ্রহের সাথে জিজ্ঞাসা করলাম। তিনি হেসে বললেন, যদি কখনো প্রয়োজন হয় বাবাজি নিশ্চয়ই দেখা দেবেন, কিন্তু মনে রেখো, ধ্যান আর ক্রিয়া অভ্যেস করা হয় শ্রীগুরু বাবাজির দেখা পাবার জন্য নয়, চেতনার সেই স্তরে পৌঁছবার জন্য যেখান থেকে তুমি বুঝতে পারবে আর অভিজ্ঞতাও করতে পারবে যে তিনি কে। তার জন্য তোমাকে সাধনা করতে হবে। এবার চলো এগিয়ে চলি। আমি এখানে এই ব্যাস গুহায় সাধারণত থাকি না। গতকাল শুধু তোমাকে এখান থেকে নেবার জন্য আমি এখানে এসেছিলাম। বদ্রীতে মন্দির যেখানে আছে সেই নারায়ণ পর্বতের পেছনে চরণ পাদুকার কাছে একটি গুহায় আমি থাকি। ওখানে পৌঁছে তোমার শিক্ষা শুরু হবে, এসো। সুতরাং আমরা বেরিয়ে পড়লাম। যুবক শিষ্য সাথে গুরু, যিনি প্রসিদ্ধ দক্ষিণামূর্তির মতো নিজেই যথেষ্ট যুবক। উনি যে কত তাড়াতাড়ি হাঁটতে পারেন তা বুঝতে পারলাম। ওনার সাথে তাল মেলাবার জন্য আমাকে রীতিমতো চেষ্টা করতে হচ্ছিল। মাঝে মাঝেই উনি আমাকে বিশ্রাম নিতে দিচ্ছিলেন আর উৎসাহ যোগাচ্ছিলেন এই বলে যে, যুবক একটু তাড়াতাড়ি হাঁটো, তোমার উদ্দীপনা অফুরন্ত, ভালো।
আমরা বদ্রীনাথে পৌঁছে মন্দিরের পেছনের রাস্তা দিয়ে গিয়ে চরণ পাদুকা পর্যন্ত পৌঁছে গেলাম। জৈনরা এই স্থানকে তাদের এক তীর্থঙ্করের আশীর্বাদ ধন্য অত্যন্ত পবিত্র স্থান বলে মনে করেন। চরণ পাদুকার পরে আছে সমতল ঘাস জমি ও দুপাশে গুহার মাঝখানে একটি সরু উপত্যকা। কিছু গুহার মধ্যে কয়েকজন যোগী ছিলেন। বাবাজিকে যেতে দেখে তাঁরা প্রণাম জানালেন। আরো ওপরে একটি বড় গুহার সামনে এসে আমরা দাঁড়ালাম। গুহার মুখে পাথর দিয়ে বানানো আগুনের কুণ্ড তখনও ধিকি ধিকি জ্বলছে। কিছুদিনের জন্য এটাই আমাদের বাসস্থান, বাবাজি বললেন। ভেতরে গিয়ে তোমার কম্বল আর ব্যাগ রেখে দাও। ভেতরে একটা বড় আলগা উলের আলখাল্লা দেখতে পাবে, পরে নাও। আমি চাই না তুমি অসুস্থ হয়ে পড়ো। একটা বেতের টুকরিতে একটা নীল রঙের পাগড়ি পাবে, সেটা নিয়ে কান আর মাথা ভালো করে ঢেকে নাও। এখন বিশ্রাম নাও। আমাদের প্রথম পাঠ শুরু হবে সন্ধ্যায়। যদিও পড়াশোনা ও আলোচনার জন্য নির্দিষ্ট সময় বাঁধা ছিল, তবু বাবাজির সাথে থাকাটা ছিল শিক্ষারই একটা অংশ। গুহা পরিষ্কার করা, কাছের ঝর্ণা থেকে জল আনা, যেটা আবার মাঝে মাঝে বরফের টুকরোতে ভরে থাকতো, জ্বালানি কাঠ জোগাড় করা এবং তার জন্য কুঠার চালাতে শেখা, অন্নক্ষেত্র বা মন্দিরের কাছের বাজারের লোকেদের থেকে সবজি, আটা ও অন্যান্য প্রয়োজনীয় জিনিস ভিক্ষা করে আনা, গুজ্জরদের কাছ থেকে মোষের দুধ চেয়ে আনা ইত্যাদি অনেক কিছুই শিখলাম আমি। যদিও দোকানিরা জানতো আমি বাবাজির শিষ্য, তাই খুশি মনে দিয়ে দিত, কিন্তু ভিক্ষা করাটা আমার অহংকারে খুব লেগেছিল। দেখলাম বাবাজিকে সবাই কত সম্মান করে। যখনই তিনি হেঁটে যেতেন সবাই শ্রদ্ধা ভরে উঠে দাঁড়িয়ে হাত জোড়ো করে বলতেন, রাম রাম মহারাজ। বাবাজি সব সময় মাথা নিচু করে বুকে ডান হাত রেখে অভিবাদনের উত্তর দিতেন। আমি খাবারের মূল্য বুঝতে শিখলাম আর এই প্রথমবার রান্না করতে শিখলাম। খাবার খুব সাধারণ হতে পারে, কিন্তু একদম ঠিক হতে হবে। ঠিকমতো সবজি কাটা থেকে শুরু করে ঠিক ঠিক সেদ্ধ করা পর্যন্ত কোথাও কোনো রকম ফাঁকি দেওয়া চলবে না। বাবাজি একবার আমাকে বলেন, যদি তুমি সবজি ঠিক করে কাটতে না পারো বা নিজের ভাতটুকু ঠিক করে রান্না করতে না পারো, তবে সেই পরম পরিপূর্ণতা কি করে পাবে? এ হলো সেই লোকের মতো যে দিন রাত মিথ্যে কথা বলে আর বলে যে সে সেই পরম সত্যকে খুঁজছে। রাজনীতিবিদরা সত্যের দোহাই দেয় না, সত্যমেব জয়তে। নিজের রোজের ছোটখাটো কাজগুলোকে নির্ভুল করার চেষ্টা করো, পরিপূর্ণতার সেটাই পথ।
সকালে উঠে প্রথমে ধ্যান, তারপর যোগাসন করে দুধ ও ফল, কখনো পেয়ারা কখনো লিচু, তাই দিয়ে হালকা জলখাবার খেয়ে তারপর এক ঘন্টা পড়াশুনো করা। বাবাজি বলতেন, এই মুহূর্তে তোমার মনোযোগের সীমা মাত্র এক ঘন্টা, আর তাছাড়া যেটা শিখছো সেটা ঠিক করে হজমও তো করতে হবে। পড়াশুনোর পর ধুনি জ্বালিয়ে রাখার জন্য দরকার মতো কাঠ জোগাড় করে তারপর রান্না করতে বসা। কয়েকদিন পর থেকে বাবাজি পাহাড়ের দিকে হাঁটতে হাঁটতে চলে যেতেন আর খাবার তৈরি হওয়ার পর ফিরতেন। উনি খুব অল্প খেতেন। খাওয়ার পরে আমরা একটু বিশ্রাম করতাম। সেই সময়ে আমি স্বাধীনভাবে নিজের মতো এদিক ওদিক ঘোরাফেরা করতে পারতাম। কখনো কখনো বাবাজিও থাকতেন। সূর্যাস্তের সময়টা ছিল ধ্যানের সময়, তাই যেখানেই থাকি না কেন ধ্যানে বসে পড়তাম। তারপর এক ঘন্টা পড়াশুনো করে খুব সাধারণ খাওয়া দাওয়ার পর আগুনের পাশে বসে এমনি এমনি কথাবার্তা হতো। কখনো কখনো ঘন্টার পর ঘন্টা আলোচনা হতো, আর পাশে আগুনের লকলকে শিখারা নাচতে থাকতো। ঘুম পেয়ে গেলে গুহার মধ্যেই শুয়ে ঘুমিয়ে পড়তাম। বাবাজি আগুনের ধারে বসে থাকতেন, কখনো কখনো চোখ বন্ধ করে শুয়ে পড়তেন, কিন্তু উনি ঘুমোতেন কিনা সন্দেহ আছে। আমাদের যা কথাবার্তা হতো তা এতটাই বিস্তৃত যে পাঠকের একঘেয়ে লাগবে, তাই যেটুকু আমার মনে হয়েছে বিশেষ উল্লেখযোগ্য সেটুকুই খালি বলবো। আরো একটা কথা বলতে চাই, যে যতটুকু জ্ঞানই আমার হয়েছে সবই বাবাজির সঙ্গে কাটানো এই সাড়ে তিন বছরের মধ্যেই আমি পেয়েছি। আজ তাহলে এই পর্যন্তই। শ্রী এমের শ্রী গুরু বাবাজি এক অদ্ভুত মানুষ, মানুষ তো না মহাত্মা, এবং তার সাথে কাটানো শ্রী এমের জীবনের যেসব মুহূর্তগুলি রয়েছে তা সত্যিই অতুলনীয়। শ্রী গুরুদেবের সঙ্গ করা আমাদের সবার কাছেই সৌভাগ্যের বিষয়, স্বপ্নে আমরা কল্পনা করি মাত্র। আর যিনি সেই সৌভাগ্যের অধিকারী হন তাহলে তার কি অবস্থা হয়। পরবর্তী ঘটনাগুলি রহস্য রোমাঞ্চে ভরা, নানা ধরনের ঘটনা এই সাড়ে তিন বছরে ঘটেছে। আমরা এক এক করে পরবর্তী সমস্ত অধ্যায়গুলিতে শুনতে থাকব। জয় গুরু, গুরু কৃপাহি কেবলম। জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় শ্রী গুরু বাবাজি বা শ্রী মহাবতার বাবাজির জয়, জয় গুরু।